মনে রাখবেন, শ্রেষ্ঠতম নেক আমল হলো নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি। এগুলো আমরা তো করবই, আল্লাহ ইচ্ছা করলে সেগুলো কবুল করতে পারে, নাও করতে পারেন, এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু এমন একটি ইবাদত আছে যেই ইবাদত করলে কবুল হবেই হবে, না হওয়ার কোনো চান্স নাই, সেটা হলো একমাত্র দুরূদ ও সালাম। দুরূদ যেই কাজটা আল্লাহ স্বয়ং নিজে করেন, ফেরেশতারাও করেন। সুবহানাল্লাহ বলেন না? তাই বেশি বেশি করে আপনি যদি দুরূদ ও সালাম দুনিয়াতে পড়তে পারেন, কবরে যখন যাবেন নবী আপনার দিকে দেখার সাথে সাথে মুচকি হাসি দেবে। আপন স্ত্রীও তার সাথে এক রাত্র থাকতে চায় না। ভাইরা আমার, তো আরবের মানুষেরা বলেছিলেন রসুলে পাককে একদিন এসে, ইয়া রাসূলুল্লাহ, মানি রু, রু কি জিনিস যেটা মানুষের দেহ থেকে বের হলে মানুষের মৃত্যু হয়ে যায়? তখনই আল্লাহ তাবারক ও তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন আয়াতে কারিমা নিয়ে, ও জিবরিল যাও, আমার বন্ধুকে যারা প্রশ্ন করে রু কি জিনিস, তাদেরকে আমার বন্ধু যেন বলে দেয় রু হলো আমরে রব্বি, এটা হলো আল্লাহর একটা নির্দেশ। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন। এই আল্লাহর নির্দেশটা কখন আসবে কোনো জানা আছে? জোরে বলেন, আছে? আল্লাহর নির্দেশ। ভাইয়ের আমার, গভীর খেয়াল করে শুনেন, বিজ্ঞান আজকে এত উন্নত হয়েছে, আজও বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই রুটা কেমন, ঠিক না বেটি? রুর ধরন কেমন, রং কেমন, আকার কেমন, আজও বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। এটা আল্লাহর একটা নির্দেশ। রু যদি বাইর আবিষ্কার করতে পারত, তাহলে আজকে পৃথিবীর মানুষের কেউ ধরিয়ে রাখতে পারতো না। বড় বড় শিল্পপতিরাও রু অ্যাডভান্স কিনে রাখতো। হ্যাঁ, বড় বড় মস্তানেরা যারা দেশের হাজার হাজার কোটি টাকা মাইরা খাইছে, এই বেটারও কিন্তু পরে দিয়ে যদি রুটা কি জিনিস বিজ্ঞান যদি জানতো, বানাইতে পারতো, তাহলে আগের থেকেই দুই চারটা রু কিনে থুয়ে দিত। হ্যাঁ, মারা গেলেই যাতে করে তার আত্মীয় স্বজনেরা এটা আবার ঢুকাইতে পারে। তাহলে মানুষের মধ্যে আরো বেশি বেপরোয়া হয়ে যেত, আরো বেশি মানুষের খারাপ পথে চলে যেত। গভীর খেয়াল করে শুনুন, এই দুনিয়াতে আল্লাহ তাবারক ও তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এই আলমে দুনিয়াতে কি জন্য? তার ইবাদত করার জন্য। ঠিক না বা ঠিক? ইবাদত যদি আমরা না করি আল্লাহর কোনো ক্ষতি আছে নাকি? আওয়াজ করে বলেন। মানুষগুলির মনে হয় করে ওইদিকে বেশি আকর্ষণ, আমার দিকে মনে হয় কম আকর্ষণ।
বেশি সময় নিব না, আমি আগেই বলতেছি। আমরা যদি আল্লাহর ইবাদত না করি আল্লাহর কিছু যায় আসে না, আর আমরা যদি আল্লাহর ইবাদত করি আমাদেরই লাভ, আমাদেরই লাভ। কেমন লাভ, কি লাভ শুনেন। কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসরিন। আল্লাহ বলেন আসরের ওয়াক্তের কসম, মানুষগুলো বরবাদ যাবে, ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ জাহান্নামে যাবে। পরক্ষণে আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু তারা ধ্বংস হবে না, বরবাদে যাবে না যারা ঈমান আনার পরে নেক আমল করেছেন। তো যারা নেক আমল করেছেন, ইবাদত করেছেন, ওরা ক্ষতিগ্রস্ত হবে না, ওরা লাভবান হবে। ওরা কি হবে? লাভবান হবে। আর এবাদতটা কি? এবাদতটা হলো আল্লাহ এবং রসুলের তাবেদারির নাম হলো এবাদত। কোরআনে পাকে আল্লাহ বলেন, ওয়ামাইয়ুতি ইল্লাহা ওয়ার রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সুবহানাল্লাহ বলেন না। যারা আল্লাহ রসুলের পথে মতে চলবেন, আল্লাহ বলেন তাদেরকে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, যে জান্নাতের তলদেশ থাকবো ঝর্ণা প্রবাহিত, যার মধ্যে তারা চিরকাল অবস্থান করবেন। তো এবাদত করলে আমরা জান্নাত পাবো। কি পাবো? জোর বলো না, কি পাবো? জান্নাত পাবো। এখন যদি আমরা এবাদত না করি কি হবে? আমরা ক্ষতিগ্রস্ত হব। এরপরেই আল্লাহ বলেন, ওয়ামাইয়াসি আল্লাহ ওয়ার রাসূলাহু ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। নাউজুবিল্লাহ বলেন। যারা আল্লাহ রসুলের নাফরমানি করবে, অর্থাৎ আল্লাহ ও রসুলের হুকুম মানবে না, ইবাদত করবে না, আল্লাহ বলেন এদেরকে আল্লাহর দেওয়া যে বিধান হুকুম যারা এগুলো লঙ্ঘন করবে, আল্লাহ বলেন এদেরকে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন এদেরকে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব, যে জাহান্নামের মধ্যে তারা চিরকাল অবস্থান করবে, যেটা অত্যন্ত কঠিন শাস্তিদায়ক জায়গা। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? জবান খুলে বলেন না, কি চাই? জান্নাত। মুখে মুখে চাইলে হবে না, কাজ করতে হবে। আওয়াজ করবেন না, কি করতে হবে? কাজ করতে হবে। কি কবরে না দুনিয়াতে? কবরে কাজ করার সুযোগ আছে? কবরে মরে গেলে আর কাজ করার, ইবাদত করার কোনো সুযোগ নাই। ভাইয়ের আমার, এই তো আপনারা বুঝতেছেন খুব সহজভাবে, যা কিছু আমাদেরকে করতে হবে দুনিয়াতেই করতে হবে। আল্লাহর নবী বলেন আর দুনিয়াও মাজরাতুল আখেরা, এই দুনিয়াটা হলো আখেরাতের খেতি। এই দুনিয়াতে যা কর্ম করবেন এই কর্মের ফলটাই আখেরাতে পাবেন। সুবহানাল্লাহ বলেন না।
আর আল্লাহ কোরআনে পাকে বলেন, লাইসা লিল ইনসানি ইল্লা মা সা, আমি মানুষের জন্য কিছুই রাখি না, কিন্তু মানুষ যেই কর্ম করবে এই কর্মের ফল আমি আল্লাহ তাকে দিব। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, গভীর খেয়াল করে শুনেন, কোরআনে পাকে আল্লাহ বলেন, ওয়ামাইয়ুতি ইল্লাহা ওয়ার রাসূলাহু ইউদখিলুহু ওয়ামাইয়ুতি ইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা আনআমাল্লাহু মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। মনে রাখবেন, আল্লাহ রসুলের হুকুম মেনে মানবেন যারা, এটাই হলো ইবাদত। আর ওই ইবাদতের জন্য আল্লাহ বলেন তাদেরকে আমি ওই নিয়ামত দিব যারা পরকালে নবীগণের সাথে থাকবে জান্নাতে, এরা থাকবে সিদ্দিকগণের সাথে জান্নাতে, এরা থাকবে শহীদগণের সাথে জান্নাতে, এরা থাকবে অলিগণের সাথে জান্নাতে। তো আমরা যদি নবী, ওলি, সিদ্দিক, শহীদগণের সাথে জান্নাতে থাকতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ ও রসুলের হুকুম মোতাবেক চলতে হবে, অর্থাৎ আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদতের মালিককে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, আল্লাহ বলেন আমার ইবাদত তোমরা করো, তোমরা আল্লাহর ইবাদত করো এবং সে ইবাদতের মধ্যে কাউকে অংশীদার করিও না। আমরা পড়ি সূরা ফাতিহার মধ্যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই আমরা ইবাদত করি এবং তোমারই কাছে আমরা সাহায্য চাই। সুবহানাল্লাহ বলে না? তাই আমরা ইবাদত করব কার? ইবাদতের মধ্যে যদি আপনি মনে করেন আমি ইবাদত করব, মানুষ আমারে ভালো বলবে, মানুষ আমারে মুসল্লি বলবে, মানুষ আমারে নামাজি বলবে, মানুষ আমাকে হাজি বলবে, মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে ইত্যাদি ইত্যাদি বলবে, যদি সামান্যতম আল্লাহর ইবাদতের মধ্যে রিয়া প্রবেশ করে, জোরে বলেন না, সামান্যতম যদি রিয়া প্রবেশ করে, রিয়া বুঝেন তো, অহংকার না, লোক দেখানো। কি দেখানো? লোক দেখানো। সামান্যতম আপনার মধ্যে যদি লোক দেখানো এবাদত আপনার মধ্যে যদি প্রবেশ করে, তাহলে যেমন এক মণ দুধের মধ্যে এক ফুটা সোনা পড়লে যেমন সমস্ত দুধ ধ্বংস হয়ে যায়, আপনার এবাদত সব ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ করে বলেন। আল্লাহর ইবাদত আমরা করব, কিন্তু সেটার মধ্যে কোনো লোক দেখানো যাবে। আজকে দেখবেন স্যাংরা স্যাংরা কতগুলি ফোলা ফাইন, মাঝে মাঝে ফেসবুকে বিভিন্ন ইন্টারনেটে বিভিন্ন বাবার দেখা যায় স্যাংরা স্যাংরা কতগুলি ফোলা ফাইন, আমার মনে হয় এখনও ঠিক মতো নাক টিপ দিলে দুধ বেরোবে না, এগুলোর কপালের মধ্যে যায় বলদের ফুটকির মতো কালো দাগ ফেলে রাখছে। মানুষেরা বুঝায় যে আমি খুব নামাজি।
আছে না নাই? এক চিল্লা দিয়ে ঘুরিয়ে আসলে কপালে দাগ ফুড়ে যায়। তো এর উদ্দেশ্য হলো যে আমার কপালে দাগ থাকলে মানুষে যাতে আমার বলে যে চেকটা খুব বালা, নামাজি, মুসল্লি। কত এমন আছে না নাই? এই আমরা কোন সময় মানে নেই খানকে ধুয়ে যাব। ভাইয়েরা আমার, বাবারা আমার, এমনি ভাবে কেউ যদি মনে করেন যে আমি অমুক জায়গার মধ্যে এত এত টাকা দান করব, মানুষ আমাকে দানবীর বলবে, তাহলে এই ধরনের খেয়াল যদি থাকে, ওই দানে আপনি দুনিয়াতেই যা বাহাবা পাবেন, আখেরাতে কিছুই পাবেন না। কেউ যদি মনে করে আমি হজ করব, মানুষ আমার হাজি বলবেন, আছে না নাই? জোর বললেন, আছে না নাই? ভাইয়ের আমার, আমার সাথে হজে করছেন আশেকান রে মুড়ি দেন, আমি আল্লাহ রহমতে প্রতি বছরই হজে যাই, তো এরকম যাই আশেকান, তা আমার সাথে হজ করছেন। এখন তিনি হজ করে আসার পরে আমি বলতেছি, কে বলছেন? অনেক সময় ফোন করে, হাজি আমি আব্দুর রশিদ বলতেছি। নিজের নাম নিজে হাজি বলা শুরু করছে। কথা বলছেন নাকি? যাতে করে আরেকজনে তার হাজি সাহেব করে ডাকে। যদি খেয়াল থাকে এটাই যে আমি হজ করতেছি, মানুষে আমাকে হাজি বলবেন, অনেক সময় দেখা যায় হাজি না বললে সে রাগ হয়ে যায়। আছে না নাই? এমন আছে না নাই? কেউ যদি মানুষ থেকে হাজি পাওয়ার, লকব পাওয়ার জন্য হজ করে, তার ওই হজে কোনো কাজে আসবে না। আল হাজ্জু মাবরুরুন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। নবী বলেন, হজ্জে মাবরুর যে করেছেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, যারা হজ করছেন, যাদের হজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, ওর বিনিময় একমাত্র জান্নাত, বিনিময় একমাত্র জান্নাত। আর লোক দেখানোর জন্য যদি মনে করেন মানুষ আমার যা বাবা বলবে, হাজি বলবে, ইত্যাদি ইত্যাদি বলবে, তাহলে ওই মানুষ থেকেই বাবা পাবেন, আখেরাতে কিছুই পাবেন না, আখেরাতে কিছুই। নামাজ পড়তেছেন একমাত্র আল্লাহর জন্য পড়তে হবে। মানুষ আমাকে মুসল্লি বলবে, এই ধরনের খেয়াল, মানুষ আমাকে ভালো বলবে, এই ধরনের খেয়াল নিয়ে নামাজ পড়লে কোনো কাজে আসবে না। আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, ওদেরকে আল্লাহ হামিয়া নামক ওই নামাজিকে হামিয়া নামক জাহান্নামে নিক্ষেপ করবেন। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। মনে রাখবেন, আল্লাহ কোরআনে পাকে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, বন্ধু আমার, আপনি এলান করে দেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহর জন্য।
অনেকে আবার কোরবানি যখন কথাই শিখেছি, কোরবানি সামনে কোরবানি আছে না নাই? জোর বলেন না, আছে না নাই? প্রতি বছর অনেকে কিছু পয়সা হয়ে গেলে গিয়া কোরবানি দেয়, এমন বড় বড় কিরে বাবারে বড় বড় দেখিয়া গরু কিনে, আছে না নাই? মনে মনে যদি খেয়াল থাকে যে আমি বড় গরু কোরবানি দিব, মানুষে আমারে বাবা দিবে, এমন আছে না নাই? নাই আল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন্নাল্লাহা তাকওয়া। আল্লাহ বলেন তোমাদের গরুর কোরবানির গোশত রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না, আমি আল্লাহর কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। সুবহানাল্লাহ বলেন না? ফরেজগারিতা পৌঁছে আল্লাহর দরবারে, বন্দার ফরেজগারিতা পৌঁছে। কেউ যদি বাহাবা বলে, বাহাবা পাওয়ার জন্য অনেক বড় বড় গরু দেন, মহিষ দেন, এই দেন সেই দেন, যদি অন্তরে বিন্দু পরিমাণ মানুষকে দেখানোর খেয়াল থাকে, ওই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। যা কিছু করতে হবে কার জন্য? আওয়াজ বলেন, কার সন্তুষ্টির জন্য? এই মাহফিলে এসেছেন কার সন্তুষ্টির জন্য? জবান খুলে বলেন, কার সন্তুষ্টির জন্য? আমরা নামাজ পড়বো আল্লাহর সন্তুষ্টির জন্য, যাকাত দিব আল্লাহর সন্তুষ্টির জন্য, রোজা রাখবো আল্লাহর সন্তুষ্টির জন্য, হজ করবো আল্লাহর সন্তুষ্টির জন্য, দান সদকা করবো আল্লাহর সন্তুষ্টির জন্য। এখানে দুনিয়ার কোনো বাহবা পাওয়ার জন্য যেন বিন্দু মাত্র সেখানে শয়তান আপনাকে রিয়া না প্রবেশ করাইতে পারে। আল্লাহ কবুল করুন, আমিন বলেন, আমিন বলেন। হ্যাঁ আমার বাবার আমার, যাই হোক, আমরা যদি দুনিয়াতে নেক আমল করে যাই, ওই নেক আমলেই যারা করে যাবেন, তারা যখন দুনিয়া থেকে বিদায় নিবেন, তখন তার রুটা যখন মালাকুল মউত কবজ করবে, যদি আপনি নেককার ইমানদার হয়ে থাকেন, জান্নাত থেকে, জান্নাতের একটা জায়গায় ইল্লিন, সেখান থেকে ফেরেশতা আসবে আপনার রুটা জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। আর যদি বদকার বেঈমান হয়, রুটা কবজ করার সাথে সাথে সিজ্জিন থেকে ফেরেশতা আসবে আপনার রুটা জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। নাউজুবিল্লাহ বলেন। আমাদের রুটা জান্নাতে ইল্লিনের ফেরেশতা নেক, এটা আমরা চাই কি চাই না? একটু হাত তুলে দেখান, চাই কি চাই না? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বায়াতে রাসূল, বায়াতে খোদা।
আল্লাহ কবুল করুন, আমিন বলেন। তো ইল্লিন ফেরেশতা যেন আমাদের রুটা নেয়, এই জন্য আমাদেরকে কাজ করতে হবে। কি কাজ করতে হবে? জোরে বলেন না, না বদ কাজ? কি কাজ? নেক কাজ। ভাইয়ের আমার, বাবার আমার, আমরা যেন ছোট বড় যত ধরনের নেক আছে আমরা যেন করে যাই। আল্লাহ কবুল করুন। যেহেতু মরার পরে এরম করে কেন মাইকে, মরার পরে আপনাকে আর নেক করার কোনো সুযোগ থাকবে না। আজকে আপনারা যারা কবরবাসীর মাগফিরাত কামনায় মাহফিল করেছেন, এই দুনিয়াতে যারা ওই কবরবাসীদের জন্য যা কিছু ইসালে সোয়াব করবেন, অর্থাৎ সোয়াব পার্সেল করবেন, এটাই একমাত্র তারা পাবেন। সুবহানাল্লাহ বলেন। নিজের থেকে কিছু করার কোনো ক্ষমতা, জোর বলেন না, ক্ষমতা নাই। ভাইয়ের আমার, বাবার আমার, তো আসুন, কবরের মধ্যে যখন আপনি যাবেন, আলমে বরজখে যখন আপনার দেহটা রাখা হবে, তখন সেই আলমে বরজখের জীবনটা এটা আরেকটা জীবন, যেটার জীবনের শেষ হলো ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফু দিবেন আল্লাহর নির্দেশে, অর্থাৎ কিয়ামতের দিবস পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। কত হাজার বছর হইতে পারে কোনো ঠিক আছে? জোরে বলেন। এই আলমে বরজখের জীবনটা আমাদের যেন সুন্দর হয়, এটা আমরা চাই কি চাই না? জোরে বলেন। এ আলমে বরজখের জীবনটা যেন আমাদের জান্নাতের বাগান হয়, কবরের বিছানাটা যেন জান্নাতের ফরশ হয়, এই জন্য আমাদেরকে দুনিয়াতেই কাজ করে যেতে হবে। আমরা দুনিয়াতে থাকার জন্য বাড়ি ঘর কত সুন্দর করি, ছেলে বিদেশে পাঠানোর পরে সর্বপ্রথম কিছু না করা হোক অন্তত একটা বাড়িতে বিল্ডিং করে, আছে না নাই? জোর বলেন। দুনিয়ার সুন্দর, দুনিয়াতে ক্ষণিকের জীবনের, এই দুনিয়ার ক্ষণিকের জিন্দিগির মধ্যে সামান্যতম সময়ের, দুনিয়া আখেরাতের তুলনায় দুনিয়ার জিন্দিগিটা একটা সেকেন্ডের সময় না। এই সামান্যতম সময়ের স্থানটা, থাকার জায়গাটা আমরা কত সুন্দর করে পরিপাটি করে রাখি, কিন্তু যেখানে আমাদের হাজার হাজার বছর থাকতে হবে কবরের জিন্দিগিতে, সেই কবরের ঘরটা সাজানোর কোনো চেষ্টা আমরা দুনিয়াতে করি না। কি বলেন, আছে? খুব কম। যেখানে আমরা সে কত বছর থাকবো সেটা শেষ নাই, কিয়ামত পর্যন্ত। সেই ঘর সাজানোর জন্য আমরা কোনো কাজ তেমন করি না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। কবরকে সাজানোর জন্য আপনাকে দুনিয়াতেই কাজ করে যেতে হবে, অর্থাৎ অধিক রূপে আপনাকে নেক আমল করে যেতে হবে। আল্লাহ কবুল করুন। আপনি যদি নেক আমলের মধ্যে শ্রেষ্ঠতম নেক আমল হলো, মনে রাখবেন, শ্রেষ্ঠতম নেক আমল হলো নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি। এগুলো আমরা তো করবই, আল্লাহ ইচ্ছা করলে সেগুলো কবুল করতে পারে, নাও করতে পারেন, এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু এমন একটি ইবাদত আছে যেই ইবাদত করলে কবুল হবেই হবে, না হওয়ার কোনো চান্স নাই, সেটা হলো একমাত্র দুরূদ ও সালাম। দুরূদ যেই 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 কাজটা আল্লাহ স্বয়ং নিজে করেন, ফেরেশতারাও করেন। সুবহানাল্লাহ বলেন না? তাই বেশি বেশি করে আপনি যদি দুরূদ ও সালাম দুনিয়াতে পড়তে পারেন, কবরে যখন যাবেন নবী আপনার দিকে দেখার সাথে সাথে মুচকি হাসি দেবে। নবীকে খুশি করতে হলে বেশি করে দুরূদ ও সালাম পড়তে হবে। দুরূদ ও সালাম পড়তে হবে। যখন আপনি কবরে যাবেন, দয়াল নবী আপনার কবরের মধ্যে আসবে, আপনাকে দেখেই যেন নবী আপনাকে দেখেই যেন একটা মুচকি হাসি দেয়। তখন আর আপনার কোনো চিন্তা ধরুন না, কোনো চিন্তা, কোনো চিন্তা নাই। নবী বলবে, ও ফেরেশতারা, আমার এই আশেককে, আমার এই প্রেমিককে আরামে থাকার ব্যবস্থা করে দাও। ফেরেশতা তখন বলবে, নওম কা নওমুল উরুস, তুমি ঘুমিয়ে যাও যেমনি বাসরাতে মানুষে ঘুমায়। সুবহানাল্লাহ বলেন। আপনার কবরের মধ্যে জান্নাতি হাওয়া চলতে থাকবে। কিয়ামতের দিবস যখন হবে, তখন আপনি যখন কবর থেকে উঠবেন, আপনার মনে হবে সকালে ঘুমাইছেন, বিকালে উঠতেছেন। সুবহানাল্লাহ বলেন। এমন ঘুম আমাদের দরকার আছে না নাই? এই জন্য আমাদেরকে দুনিয়াতেই সেই ব্যবস্থা, সেই সামান নিয়ে যেতে হবে, সেই সামান নিয়ে যেতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন বলেন। কিয়ামতের দিবস যেদিন হবে, এটা হলো আমাদের আরেকটা জগৎ, আলমে আখেরাত। যে আলমে আখেরাতের শুরু আছে, শেষ নাই, শুরু আছে, শেষ নাই। সেই দিন আল্লাহ এই দুনিয়াতে আমরা যারা রয়েছি প্রত্যেক প্রাণীর হিসাব কিতাব নেবেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার 50 লক্ষ বৎসরের সমান একটা দিন। সুবহানাল্লাহ বলতেন না?
সেই দিন হিসাব নিবে আল্লাহর, আপনার আমার সকলের। আল্লাহ বলেন সেই দিনের কথা স্মরণ করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান। আল্লাহ বলেন তোমরা যারা হাসরের ময়দানে আমার সাথে দেখা করার ইচ্ছা রাখো, তাহলে আমল করো, নেক আমল। কি আমল? জোরে বলেন। এই নেক আমল কি বেশি না কম করতে হবে? জোরে বলেন। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। কোরআনে আল্লাহ বলেন নিশ্চয়ই তোমাদের নেক কাজগুলো, নেক আমলের দ্বারা আমি তোমাদের গুনাহগুলো মিটিয়ে দিব। জীবনে গুনাহ আছে না নাই? কত গুনাহ ইচ্ছা হোক অনিচ্ছাকৃত হোক আমাদের দ্বারা হয় কি হয় না? জোরে বলেন। চোখের গুনাহ, কানের গুনাহ, মুখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, গুনার কোনো শেষ নাই। ঘুমের থেকে জাগলেই গুনাহ শুরু হয়ে যায়, ঠিক না বেঠিক? ঘুমানোর পরও কিন্তু গুনাহ অনেকেই করে থাকেন। বলে হুজুর কিভাবে ঘুমান তো, ঘুমের মধ্যে আবার কি গুনাহ? হ্যাঁ গুনাহ, ঘুমের মধ্যেও গুনাহ আছে। যদি আপনি ঘুমানোর সময় গুনার কাজ করতে করতে ঘুমিয়ে যান, আছে না নাই? অনেকে ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে যায়, অনেকে মোবাইলের মধ্যে উল্টাপাল্টা ছবি দেখতে দেখতেই ঘুমিয়ে যায়, আছে না নাই? জোরে বলেন। টিভির সিরিয়াল দেখতে দেখতে ঘুমিয়ে যায়, এমন আছে না নাই? তো আপনি যেই কাম করে ঘুমাইলেন, সারা রাত্রে ঘুমাইলেন, ওই গুনার কাজের যে গুনাহ করতে করতে ঘুমাইলেন, সারা রাত্রে আপনার ঘুমাইলেন কিন্তু গুনাহ লেখা হতে থাকবে। নাউজুবিল্লাহ বলতেন না? আর যদি আপনি নেক কাজ করে, অজু করে, দুরূদ শরীফ পড়ে অথবা আল্লাহর জিকির করতে করতে ঘুমিয়ে যান, সারা রাত্রে ঘুমালেন, ঘুমটা আপনার এবাদতের মধ্যে লেখা হবে। ফেরেশতারা জিকিরের মধ্যে আপনার এই সময়টা শুধু লিখতেই থাকবেন। আল্লাহ কবুল করুন, আমিন বলেন না আমিন বলেন। তা আমাদেরকে বেশি বেশি করে নেক আমল করতে হবে। আল্লাহ বলেন বান্দা নেক আমল করে আসো আমার সাথে তোমরা যারা দেখা করার ইচ্ছা রাখো, নেক আমল করলে আল্লাহর জান্নাত মিলবে। আল্লাহ কবুল করুন। শেষ কথা, শেষ কথা, সমস্ত নেক আমল আল্লাহর দরবারে তখনই কবুল হবে যদি আপনার ঈমান ঠিক থাকে। কি থাকে? জোরে বলেন। এই ধরেন এই চা দিল, চায়ের কাপের নিচে যদি ফুটা থাকে চাটা থাকবে? জোরে বলেন। এই চার কাপটা মনে করেন ঈমান, এটা কি মনে করেন? এই চার কাপটা ঈমান, এটার মধ্যে যে চাগুলো ঢাললো মনে করেন এগুলো আমল। এগুলো কি আমল? তো আপনার ঈমানের ভাণ্ড যদি ঠিক থাকে, আমল যা করেন ওই ভাণ্ডর মধ্যে সেগুলো জমা হইতে থাকবে।
আর ঈমানের মধ্যে যদি ত্রুটি থাকে, কোনো আমল আল্লাহর দরবারে আপনার কবুল হবে না, সব আমলগুলো বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলেন এদেরকে আমি হামিয়া নামক জাহান্নামে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ বলেন। সেই ঈমানকে নষ্ট করার জন্য 72 দল জাহান্নামী ফেরকারা উঠে পড়ে লেগেছে ঈমানদারের ঈমান নষ্ট করার জন্য। একদিকে ঈমান নষ্ট করার জন্য ষড়যন্ত্র করতেছে, অন্যদিকে আমল নষ্ট করার জন্য ষড়যন্ত্র করতেছে। এই 72 দল জাহান্নামী ফেরকাদের মধ্যে বাংলাদেশের মধ্যে অন্যতম দলগুলি হলো ওয়াহাবি দল, সালাফি দল, জামাতি দল, হেফাজতি দল, গাট্টিওয়ালা দল। ঠিক না বা ঠিক? এগুলোর কাজই হলো ইমানদারের ইমানকে নষ্ট করা। উপরে মধুর লেবেল, ভিতরে বিষ, ভিতরে বিষ। আর ইমানই হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে মর্যাদা দান করেছেন, সেই মর্যাদা সহকারে ওনাকে মানার নাম হলো ইমান। মানার নাম হলো ইমান। আর নবীর শানে যদি চুল পরিমাণ বেয়াদবি করে, ইমান থাকবে? জোরে বলেন। ইদানিংকালে ফেসবুকে দেখলাম কতগুলো ইয়ং ইয়ং ফোলাফাইন সালাফি, এগুলো হবে, সালাফি ছাড়া কোনো নাই যে সালাফি, এগুলোকে আগে, এগুলো আগে নাম দিছে, তারপরে তারা নাম দিত লামোজাবি। লামোজাবি এখন দেখা যায় এটা বাজারে তেমন একটা খায় না, তখন নাম দিছে আপনার আহলে হাদিস। আহলে হাদিসও এটা কয়েক বছর চলার পরে এই নামও তেমন একটা খাইতেছে না, এখন নাম দিছে সালাফি। কি দিছে নাম? এগুলোর কামই হলো মানুষের ঈমান এবং আমল বরবাদ করা। তো ফেসবুকে দেখলাম কতগুলি ফলাফাইন মিলাদকে নিয়ে ব্যঙ্গ করে, নাউজুবিল্লাহ বলেন না, দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গ করে, নাউজুবিল্লাহ বলেন। এক শয়তানের বাচ্চা সালাফি মৌলবী বলতেছে, কয় দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম ছাড়া যত দুরুদ আছে কয় এগুলো জারদ দুরুদ। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের শয়তান আছে না নাই? এই নোয়াপুর এলাকায় আছে না নাই? এই এলাকায় না ফতেপুরে দিয়ে আছে না নাই? অনেক হয়ে গেছে, সাবধান থাকবেন। আপনার সন্তানেরও ফেসবুক দেখে দেখে ওই সমস্ত ওই আহমদুল্লাহ সহ আব্দুর রাজ্জাক, মহসিন ইত্যাদি ইত্যাদি অনেকগুলো শয়তান বের হয়ে গেছে। ওই কফিল, ওই আরেকটা কি যে কামাল উদ্দিন কুফুরি, কুফুরি জাফরি না কুফুরি কাফিরি, সে এই ধরনের আরও কতগুলি শয়তান আছে যেগুলো ফেসবুকের মধ্যে, বিভিন্ন মিডিয়ার মধ্যে, টেলিভিশনের মধ্যে তারা এমন কতগুলো বদ আকিদা ছড়ায় যেগুলো মানুষের ঈমান আমল বরবাদ হয়ে যায়।
এগুলোর থেকে সাবধান থাকা দরকার আছে না নাই? আল্লাহ কবুল করুন, আমিন বলেন। ঈমান ঠিক, আমল ঠিক। ঈমান যদি ঠিক না থাকে আমলের কোনো দাম, কোনো দাম। আর এই দিকে এই জিনিসটাই আপনারা খেয়াল রাখবেন, ঈমান ঠিক রাখবেন। ঈমান হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সেদিকে খেয়াল রাখবেন।